সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 1 জানুয়ারি 2025 রোজ বুধবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু গরু সংগ্রহ করছে। এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, এ সপ্তাহটা বাজার কেমন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি।
আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানানো হচ্ছে।
আলহামদুলিল্লাহ, তোমাদেরও শুভেচ্ছা জানানো হচ্ছে আর দর্শক ভাইদেরও শুভেচ্ছা জানানো হচ্ছে।
আচ্ছা, তো নতুন বছরে গরুর বাজারটা কেমন যাইতে পারে আশা করতেছেন?
নতুন বছরে গরুর বাজারটা কালকে যে হাট গেছে, আমাদের বাড়ির পাশে হাট ছিল, সে হাটে গরুর বাজার বেশি।
বেশি?
কালকে গরু অনেক কাস্টমার হাটে, অনেক কাস্টমার বেড়ে গেছে, দামও বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমদানি কেমন দেখা গেছিল?
আমদানি তেমন একটা নাই, আমদানি নাই জন্যই দামটা আরো বেশি, কাস্টমার বেশি ছিল, আমদানি কম।
বেশি না?
কারণ এক কথায় বলতে সবাই কেউ ঘরের থেকে বা খামার থেকে গরু বের করতেছে না, দাম কম দাম কম।
আচ্ছা
কিন্তু এই যে দাম এখন হচ্ছে বাড়া শুরু হয়ে গেছে, এখন সবাই ঘর থেকে গরু বের করা শুরু করবে, দাম আসতেই বাড়তে থাকবে, কমের কোনো আর আশাবাদ নাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে তিনটা গরু দেখাবো, কারণ কালকে গরু নিয়ে আসতে পারি নাই, কোনো খামারেও পাই নাই এবং হাটেও খুঁজে খুঁজে কোনো গরু পাই নাই। দাম বেশি কিনতে পারি নাই, পাই নাই কথা ভুল, দাম বেশি আর সচরাচর মিলে নাই। কম ভালো জিনিস এটা দর্শকদের মাঝে কম দামে দিতে হইলে আমার কিছু কম কিনা লাগে, সে মাপের মতন আর কি কিনতে পারি নাই।
তো দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে আজকের ভিডিও?
আজকে দাম থাকবে 55 থেকে 65-এর মধ্যে,
55 থেকে 65-এর মধ্যে, সীমিত দামের মধ্যে থাকবে আর কি।
সীমিত দামের মধ্যে থাকবে।
আচ্ছা, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো শুরুতেই খুবই কিউট একটি গরু আমরা দেখতে পাচ্ছি, মাথাটা অনেক ছোট দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, হলেষ্টান ফ্রিজিয়ান 100 বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, 100 বীজের বাচ্চা যে বললাম, দর্শক ভাইদের দেখান, ঠোঁট দুটো গোলাপি এবং মাথাটা কত ছোট, কত ছোট, কোনো ঝুল কম্বল নাই, কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে।
100 বিজের। আচ্ছা, হ্যাঁ অনেক ছোট,
কানটা ছোট, আর চামচুচাগুলো দেখান কি পাতলা, একদম পাতলা, ঠিক আছে, একদম স্ট্রেট মাজা আছে, কোনো লাভই নাই।
পাতলা, এবং মাথাটাও স্ট্রেট আছে,
লাভিটা দেখান, কোনো লাভই আছে কিনা, এক চুল কোনো লাভই নাই, খুরগুলো গোলাপি আছে।
নাভি নেই, খুর চারটাও সাদা আছে।
এবং নেসটা দেখান, নেসটা দেখান একদম হাঁটুর উপরে, এই যে একদম হাঁটুর উপরে নেই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
আর তলাবারটা দেখান, মাশাআল্লাহ, এত এত ভালো পার্সেন্ট পাইছে তলায়,
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দরভাবে আছে।
খুবই সুন্দর।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দু সাইড থেকে দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
খুবই এটা যদি কেউ নেয় এটা একদম ফিক্স দাম থাকবে, একদম ফিক্স দাম, কোনো চা খরচও নাই। 55,000 টাকা একদম ফিক্স দাম থাকবে।
ফিক্স দাম মানে?
এবং গাড়ি ভাড়া দর্শক ভাইদের
আচ্ছা, মানে একই দাম 55,000 টাকা।
55,000 টাকা।
মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর। আমার মনে হয় দর্শকদের চয়েস হবে গরুটা।
খুবই ভালো গরু, খুবই ভালো গরু, একবারে 100 বীজের বাচ্চা, খুবই ভালো।
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান, হ্যাঁ
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এরও এখনো শিং তেমন ভাবে উঠেনি,
না এরও শিং ওঠে নাই এবং খুবই ভালো 100 বীজের একটা বাচ্চা। এটা হচ্ছে মায়ের দুধ পাইছে অধিক পরিমাণ, অধিক পরিমাণ, এই জন্য একটু মোটা কাটা হয়েছে, গ্রোথ সম্পূর্ণ, প্রত্যেক হাড় সহ মোটা, এর যে হাড়গুলো আছে হাড় সহ মোটা, এত ভালো একটা বাচ্চা, ঠিক আছে।
অধিক গোদ সম্পূর্ণ একটা মোটা।
এবং কোনো ঝুল লাভই নাই, কোনো লাভই নাই। দর্শক ভাইদের দেখান যে কোনো লাভই আছে কিনা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার হচ্ছে 7.5 মাস প্লাসই হবে, মাইনাস হওয়ার সম্ভাবনা খুবই কম।
7.5 মাসের মতো বয়স প্লাস। এর নাভিটাও অনেক, এই নেজটা অনেক ছোট।
নেসটা অনেক ছোট, অনেক ছোট। আর তলাটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
তলাটা একটু দেখাই দিই।
চারটা নিপুল, হ্যাঁ,
বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে।
এবং কত গোলাপি।
আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই। তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 2 আর 3 একটা লটে দিছি, একটা 3 নম্বর একটা রেড ফ্রিজিয়ান থাকবে, 2 হলস্টাইন ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান আর রেড ফ্রিজিয়ান একটা লটে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা লট থাকবে।
হ্যাঁ, এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে ওই লটের দাম থাকবে 1,30,000 টাকা পার পিস, 65,000 টাকা করে।
কত টাকার লট থাকবে এটি? আচ্ছা, 65,000 টাকা। আচ্ছা, সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে কি আলাদা দাম পড়বে?
হ্যাঁ, সিঙ্গেলে নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার স্কোপ নাই।
বা আচ্ছা,
আর যদি জোড়া ধরে নেয় কিছু এই দুইটাতে কিছু আলোচনা সাকিবকে কিছু কমানোর জায়গা আছে।
মানে কিছু কিছু জায়গা আছে
জি, সম্মানী আলোচনা বলতে একটা সম্মানী দেওয়া হবে।
সম্মানই করা যাবে। তো সিরিয়ালের 3 নম্বর যে গরুটা আছে লাল কালারের দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান, জি, এবং খুবই, হ্যাঁ, খুবই ভালো একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। লালের অংশটাই বেশি দেখা যাচ্ছে।
মানে এরকম কালারফুল একটা রেড ফ্রিজিয়ান পাওয়াটা খুব দুষ্কর। রেড ফ্রিজিয়ান পাওয়া যায় কিন্তু এরকম ম্যাচিং কালারফুল রেড ফ্রিজিয়ান পাওয়া খুব দুষ্কর। যেমন সাদার পরিমাণ অ্যাকুরেট, লালের পরিমাণও অ্যাকুরেট। এই এত সুন্দর কালারফুল ভালো ভালো পার্সেন্টের রেড ফ্রিজিয়ান পাওয়াটা দুষ্কর।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে 7 মাস প্লাস।
7-5 প্লাস।
জি,
এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
তলাবারটা দেখান, মাশাআল্লাহ খুবই তলা সহ হলো হচ্ছে লাল,
মাশাআল্লাহ, 4টা নিপুল গোলাপি সুন্দরভাবে দেখা যাচ্ছে।
তলা সহ লাল, গোলাপি, সে গোলাপির চোটে লাল লাল কালার চলে আসছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
বিষয়টাই দেখেন তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে 1,30,000 টাকা দাম পড়বে, 65,000 টাকা করে।
30,000 টাকা পার পিস, 65,000 টাকা করে।
এর মাঝে কিছু সম্মানই করতে পারবেন আপনি।
জি জি জি,
আচ্ছা, দেখানোর মতো আজকে এই তিনটি বাচ্চাই ছিল,
আসলে ভালো বাচ্চা পায় না, ভালো বাচ্চা দেখানোর মতো তিনটাই ছিল।
তিনটেই ছিল।
তো ভাই আপনার কাছে তো সবসময় অফার থাকে, যেহেতু আজকে নতুন বছর, কাস্টমারের জন্য কেমন অফার রাখছেন?
আসলে নতুন বছরের জন্য কাস্টমারের জন্য আমি একটা অফার রাখছি। হ্যাঁ, এই অফারটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি তো থাকছে আমার অফার।
আচ্ছা
এই তিনটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, যে দাম দিছে এই দামেই, দাম যদি না কমা বাড়াই, হ্যাঁ, তাহলে এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ তিনটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি।
মানে এটা কি নতুন বছরের জন্য?
এটা নতুন বছরের জন্য দর্শক ভাইদের দিলাম।
নতুন বছরের জন্য। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দিলেন।
আমার আসার ঠিকানা হচ্ছে, আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার ফোন নাম্বার 01717670092।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, আমি মিনার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে নিলে সব থেকে ভালো হয়, এবং যদি না আসতে পারেন তাহলে তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।